বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক মশা আর এক হাতি লুকিয়ে প্রেম করে। প্রতিদিন ঘুরতে যায়, একসাথে থাকে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। একদিন কি হলো, মশা প্রেমপত্র লিখছিল আর মশার বাবা তা দেখে ফেলল। মশাকে বলল চিঠি দেখাতে। তো মশা তার বাবাকে চিঠি দেখালো। চিঠি দেখে মশার বাবা মশাকে বলল, তুই বদমাইশ হাতির সঙ্গে প্রেম করছিস, একটা থাপ্পড় মারবো জানিস, তুই হাতিকে ভুলে যা। মশা বলল, ভোলা সম্ভব নয় বাবা। বাবা বলল, কেন? এমনি। এমনি কেন? কোনোভাবেই সম্ভব নয়, ভুলতে তোকে হবেই। পারবো না বাবা। কেন? কারণ হাতির বাচ্চা আমার পেটে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। এক নেতা ভাষণ দিচ্ছিলেন, ওরা একবার আমাদের গায়ে হাত দিয়ে দেখুক, এখানে সব বাঘের বাচ্চারা বসে আছে, কাউকে ছেড়ে কথা বলবো না। ওদিকে জঙ্গলে বাঘ বেচারা বাঘিনীর হাতে পায়ে ধরে বোঝাতে বোঝাতে ক্লান্ত। বিশ্বাস করো গিন্নি, ওই নেতা ডাহা মিথ্যা কথা বলছে, ওরা কেউ আমার বাচ্চা নয়, তোমায় ছাড়া আমি কারোর সাথে কোনো দিন কোনো অ্যাফেয়ারে জড়াইনি। বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, কি গো বন্দুক নিয়ে কোথায় যাচ্ছ? স্বামী, সুন্দরবন যাচ্ছি বাঘ শিকার করতে। স্ত্রী বলছে, তা তিন ঘন্টা ধরে বন্দুক হাতে দুয়ার গোড়ায় দাঁড়িয়ে আছো কেন? এ কথা শুনে স্বামী বলছে, কি করে যাব, তখন থেকে একটা কুকুর দুয়ার গোড়ায় দাঁড়িয়ে আছে যে। বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন, সেটি হচ্ছে বর কাকে বলে? বউয়ের ভালো মুডটাকে খারাপ করে দিয়ে পরে আলগা পিরিত দেখানো ব্যক্তিটির নাম হলো বর।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। সেটি হচ্ছে, এক ভদ্রলোক এক ডাক্তারবাবুর কাছে এসেছেন। এসে বলছেন, ডাক্তারবাবু, আমার বিবাহিত জীবনকে সুখী করতে আপনার কাছে এসেছি। ডাক্তার বলছেন, আচ্ছা, আপনি প্রতিদিন সকালে দশ কিলোমিটার করে দৌড়ান, পনেরো দিন পর আমার সঙ্গে কন্ট্রাক্ট করুন। ভদ্রলোক পনেরো দিন পর টেলিফোনে ওই ডাক্তারকে কন্ট্রাক্ট করে এবং বলে, ডাক্তারবাবু, পনেরো দিন আপনার কথা মতো কাজ করেছি। এ কথা শুনে ডাক্তারবাবু বলছেন, কিছু কি উন্নতি হয়েছে? তখন ভদ্রলোক বলছেন, তা বলতে পারছি না, কারণ আপনার কথা মতো আমি এখন বাড়ি থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে আছি। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক মজাদার হাসির গল্প, মজার জোকস ইত্যাদি আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো মজার গল্প, হাসির গল্প নিয়ে, মজার জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার হাসির জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।